সিজারের কতদিন পর আবার বাচ্চার জন্য চেষ্টা করবেন জানতে হলে ভিডিওটি না টেনে দেখুন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব প্রথম সিজারের কতদিন পর আবার বাচ্চার জন্য চেষ্টা করা উচিত, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার সিজার হলো ৭ মাস, বাবু হওয়ার ৭ দিন পর মারা যায়। এখন আমি আবার বাবু নিতে চাই, প্লিজ আমাকে বলবেন আমি এখন বাবু নিতে পারবো কিনা?
7 মাস মাত্র আমি আপনাকে বলবো না, কারণ আপনি সিজারের পর বাচ্চা নিচ্ছেন, আমি জানি না আগে আপনার বাচ্চা আছে কিনা। আপনার যদি আগে কোনো বাচ্চা না থাকে সেই ক্ষেত্রে আমি আপনাকে অ্যাডভাইস করব যে আপনি অ্যাটলিস্ট 1 বছর কি আমি অ্যাডভাইস করব 2 বছর পর বাচ্চা নেন। 2 বছর পর যদি আপনি বাচ্চা নেন তাহলে হলো যে এই সিজারের পর সাধারণত সিজারিয়ান সেকশন আমরা কখনোই খুব বেশি করতে চাই না, 3টা 4টা ম্যাক্সিমাম, 4টার উপরে আমরা খুব একটা যেতে চাই না, 4বারের বেশি আমরা সিজারে যেতে চাই না, যদি না কোনো ইনসিডেন্ট না থাকে। কারো দেখা গেল যে 3টা সিজার হয়েছে, একটা বাচ্চাও অ্যালাইভ নাই, সেই ক্ষেত্রে আমরা হয়তো বলি যে 4 নাম্বার সিজারে যান, বা দেখা গেল যে মিস হয়ে একটা বাচ্চা আছে, তখন হয়তো আমরা তাকে বলি যে আপনি 4 বা 5 নাম্বার সিজারে যান, কিন্তু করা যায়। কিন্তু এটা অনেক সময় দেখা যায় যে সিজারিয়ান সেকশনের যে মানুষের শরীরের যে reaction person to person vary করে। দেখা গেল যে অনেক স্কিল হ্যান্ড, অনেক ভালো অপারেশন, অনেক ভালো টেকনিক দিয়ে করার পরেও এত অ্যাডিশন হলো যে তার সেকেন্ড প্রেগনেন্সি তাকে অ্যালাউই করা যায় না। সেকেন্ড সিজারের পর থার্ড সিজারের সময় আমরা বলতেই থাকি খবরদার আর বাচ্চা নিবা না, এরকম হয়। অনেক সময় দেখা যায় আমরা অনেক সস্তার জন্য অনেক সস্তা হাসপাতালে যেয়ে সিজার করি, যেখানে ঘন্টায় 4টা 5টা সিজার করে সেই সব হাসপাতালে, এবং দেখা যায় অনেক কম পয়সায় করে। সেখানে দেখা যায় যে ওষুধও প্রপারলি দেয় না এবং সুতা টুতাও ঠিক মতো ব্যবহার করে না এবং র্যাপিড মানে অনেক কাজ করে, যার জন্য হয় কি কাজের ইফিকেসিটা ভালো থাকে না, অ্যাডিশনও অনেক বেশি হয়। তখন তার সেকেন্ড প্রেগনেন্সির সময় বা থার্ড প্রেগনেন্সির সময় পেশেন্ট না চাইলেও বাধ্য হয়ে লাইগেশন করে দিতে হয়।
এই জন্য আমি আপনাকে বলবো আপনি 2 বছরের মাথায় যে বাচ্চা নেন, যেহেতু আপনার একটা বেবি লস, ইমিডিয়েট বাচ্চা নিলেই যে আপনার সব লস পূরণ হয়ে যাবে তা না। আপনাকে চিন্তা করতে হবে টেকনিক্যালি। আপনি 2 বছর পর বাচ্চা নিলে 3 বছরের মাথায় যে সিজারটা হবে তখন আপনি আরেকটা বেবি 5 বছর পরে নেবেন। এতে করে যদি আপনার কোনো মিসহ্যাপ ঘটেও তবুও আপনি ইচ্ছা করলে 3টা বাচ্চা আরো নিতেই পারবেন। কিন্তু যদি আপনি খুব তাড়াতাড়ি বাচ্চা নেন এবং পরপর তাড়াতাড়ি আপনাকে সিজার করতে হয়, সেক্ষেত্রে আপনার ইউটেরাস অনেক উইক হয়ে যাবে, স্কার খারাপ থাকবে, দেখা যাবে যে সেকেন্ড প্রেগনেন্সি থার্ড প্রেগনেন্সির সময় বাধ্য হয়ে আপনাকে লাইগেশন করে দিতে হচ্ছে। সেজন্য আপনি অবশ্যই একটা বছর না 2 বছর পরে বাচ্চা নেন, এটা হবে আমার অ্যাডভাইস। 2 বছরে আপনার শরীরের অবস্থা ইমপ্রুভ করে যাবে, আপনার স্বাস্থ্য বা যে রক্তশূন্যতা এটাও ঠিক হয়ে যাবে, মেন্টালি আপনি যে একটা ট্রমার মধ্যে দিয়ে পার হচ্ছেন সেই ট্রমাটাও আপনি ওভারকাম করতে পারবেন। দেখেন একটা বাচ্চা নিলে হয়তো তখন তখন আপনি আপনার মন জুড়াই যাবে, কিন্তু এইটাতে হবে কি যে আপনাকে সেকেন্ড একটা ইস্যু নেওয়ার আগে আপনাকে একটা বিপদেও পড়তে হতে পারে। সেজন্য আমরা বলবো আপনি 2 বছর পরে নেন।
আমি আমার দর্শকদেরকে অনুরোধ করব আমাদের প্রোগ্রামটা আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো যারা গর্ভকালীন সময়ে বিভিন্ন ধরনের সমস্যা এবং প্রশ্নের সম্মুখীন হচ্ছেন ওনারাও যেন এই প্রোগ্রামটা দেখে উপকৃত হতে পারেন। আপনারা শেয়ার করলে অনেকেই জানেন না প্রোগ্রামটার কথা, ওনারাও জানবে এবং রেগুলার ওনারাও আমাদের প্রোগ্রামটা দেখবে। তো আপনারা অবশ্যই আমাদের প্রোগ্রামটা শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু প্রশ্ন উত্তরে যেগুলা হয়, আমরা যেহেতু 1 ঘন্টার প্রোগ্রামটা করি, খুব বেশি প্রশ্ন উত্তর সুযোগ দেওয়ার সুযোগ আমরা পাই না। তো আপনারা প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করবেন। যারা প্রোগ্রাম শেয়ার করে তাদের প্রশ্ন আমরা উত্তর করার চেষ্টা করি, এবং যারা আমাদের রেগুলার ফেসবুক পেজটাকে লাইক করে এবং টপ ফ্যান হিসেবে থাকে তাদের প্রশ্নগুলোকে আমরা প্রায়োরিটি দিই, এবং যারা প্রশ্নগুলো শুদ্ধ বাংলায় লিখেন অথবা কমপ্লিট ইংলিশে লিখেন তাদের প্রশ্নগুলো কিন্তু আমরা প্রায়োরিটি দিই। সুতরাং আপনারা প্রশ্ন লেখার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন কমপ্লিট বাংলা অথবা কমপ্লিট ইংলিশে হয় এবং স্পষ্ট হয় এবং ইনফরমেশন গুলো সব থাকে, সেক্ষেত্রে আমাদের প্রশ্নগুলো উত্তর দিতে সুবিধা হয়। এবং আমাদের পেজের সাথে থাকবেন, পেজে লাইক শেয়ার করবেন এবং আমাদের প্রোগ্রামটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।